আজ উসমান হাদির খুনি ফয়সালের বাসায় সেনাবাহিনীর অভিযান, অবশেষে ফয়সাল আত্মসমর্পণ করে।
দর্শক দেখতেই পাচ্ছেন, অবশেষে হাদির খুনি ফয়সালকে সেনাবাহিনীর পুলিশ গ্রেপ্তার করে ফেললো। অন্যদিকে আবার বিএনপির মির্জা আব্বাসকে গ্রেপ্তার করলো শেষ পর্যন্ত পুলিশ। সরাসরি দেখতেই
ফয়সাল এবং আলমগীর, তাদের গ্রেপ্তার করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং তারা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করব।
জানাবো হাদি হত্যার মাস্টার মাইন্ডের নাম প্রকাশ করল ডিএমপি কমিশনার, ফেঁসে যাচ্ছে বিএনপি অর্ধশত নেতাকর্মী।
ভিসা দেখিয়ে দেখানো হচ্ছে সে আসলে দুবাইতে অবস্থান করছে, আসলে সে দুবাইতে নাই, সে এখনো দেশে অবস্থান করছে বা কোথায় অবস্থান করছে এটাকে সরকারে ফাইন্ড আউট করতে হবে। সরকার কেন?
শরিফ ওসমান হাদির খুনি ফয়সাল এইমাত্র টাকা সহ গ্রেপ্তার হলো। ফয়সালকে রিমান্ডে নিয়ে গেলে আসল সত্যতা বলে দেয় কে তাকে এতগুলো টাকা দিয়ে শরিফ ওসমান হাদিকে না ফেরার দেশে পাঠিয়েছে, সেই তথ্য জানলে আপনারা অবাক হবেন। এই ঘটনায় যে মির্জা আব্বাস কোটি কোটি টাকা দিয়ে ফয়সালকে মেরেছে, এইটা এবার ফাঁস করে দিল ফয়সাল। হ্যাঁ প্রিয় দর্শক, এই ঘটনা টোটালি বিএনপি চক্রান্ত করে ঘটিয়েছে। তাছাড়াও ফয়সাল এতদিন দেশের ভেতরে কিভাবেই বা লুকিয়েছিল, কে তাকে সাহায্য করেছে, সেই মেন মাস্টারমাইন্ডের নামও সামনে চলে আসে। তো চলুন বাড়তি কথা না বলে আগে আমরা ভিডিওতে চলে যাই।
আমরা হন্যে হয়ে খুঁজছি ফয়সাল করিম মাসুদকে, যে কিনা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে চলে গেছে, আর এই ঘাতক কিনা প্রশাসনের নাকের ডগায় বসে ছিনিমিনি খেলছে। কিন্তু আজ সকালে ফয়সাল করিম মাসুদকে নিয়ে আমরা এমন এক তথ্য পেয়েছি যেটা দেখে মাথায় রক্ত উঠে গেছে। খুনি কি সত্যিই পলাতক? খুনি কি সত্যিই দেশ থেকে পালিয়ে গেছে, নাকি প্রশাসনের ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে? আজ ৪ জানুয়ারি খুনি ফয়সাল করিম মাসুদকে নিয়ে এমন একটা ভয়াবহ তথ্য সামনে এসেছে যা দেখে আপনি নিজেই জাজ করতে পারবেন যে প্রশাসন আসলে এর সাথে কতটা ওতপ্রোতভাবে জড়িত। আপনি এটা কল্পনাও করতে পারবেন না যে আসলে কেন এতদিন ফয়সালকে নিয়ে নানান নাটক সাজিয়েছিল প্রশাসন। এর সাথে সরকারের উচ্চ পর্যায়ের কত বড় বড় কর্মকর্তা জড়িত তা জানলে আপনার টনক নড়বে। তাই অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে একদম শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওটা উপভোগ করি। শরীফ ওসমান বিন হাদির খুনি ফয়সাল করিম মাসুদ অভিনয় করেছে খোদ সরকারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ডিএনসির জনসচেতনতামূলক বিজ্ঞাপনে। আরও অবাক করা বিষয় হলো, এটি করা হয়েছে এই ইউনূস সরকারের আমলেই। আপনি কি চিন্তা করতে পারছেন ঘটনা আসলে কতটা ভয়াবহ? যে দপ্তর মাদক আর সন্ত্রাস নির্মূল করবে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এমন একজন যিনি প্রফেশনাল কিলার এবং মাদক ও সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে নিবিড় সম্পর্ক যার। এর সবচেয়ে বড় নাটক শুরু হয় যখন ফয়সালের এই ভিডিওটা ভাইরাল হয়। ভিডিওটা ভাইরাল হওয়ার পরপরই ডিএনসি তড়িঘড়ি করে এই ভিডিওটা ডিলিট করে দেয়। কিন্তু কেন? কেন প্রমাণ লুটপাটের এত তাড়াহুড়ো তাদের? প্রশাসনের অন্দরমহলে এসব লুটপাটের সাথে জড়িত থাকা জঘন্য পশুদের কি এমন স্বার্থ লুকিয়ে আছে প্রমাণ গায়েব করতে?
আর এর সাথে জড়িত যেই জজ, যে কিনা ফয়সালকে জামিন দিয়েছিল এবং বিএনপির দুই লোভী রাষ্ট্রের খয়রাতি আইনজীবীকেও নিয়ে বেরিয়ে এসেছে গা হিম করা তথ্য। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ইউটিউব চ্যানেলে টিভিসি 4 ফাইনাল নামের একটি ভিডিও ছিল। এটি প্রথম আপলোড করা হয় গত বছরের 23 জানুয়ারি। এরপর রহস্যজনকভাবে এই টিভিসি 4 ফাইনাল নামের ভিডিওটা আবারও আপলোড করা হয় 4 নভেম্বর এবং 25 নভেম্বর। এই ভিডিওতে হাদির শুটার ফয়সাল করিম মাসুদকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এতটুকু পর্যন্ত ঠিকঠাক, কিন্তু গতকাল যখন ভিডিওটা ভাইরাল হয় তখন সবাই চিনে ফেলে এই কেন্দ্রীয় চরিত্রে থাকা ব্যক্তি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। আর এরপর পরই ডিএনসির ইউটিউব চ্যানেল থেকে তড়িঘড়ি করে ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়। আর এই ভিডিও ডিলিট করার মাধ্যমেই সবকিছু স্পষ্ট হয়ে গেল যে এই ফয়সালের সাথে সরকার পক্ষের সুশীল সমাজ কতটা জড়িত। যদি তারা নিজের জায়গায় সৎ থাকতো, যদি তাদের মধ্যে ভেজাল না থাকতো, তবে কেন তড়িঘড়ি করে ভিডিওটা ডিলিট করা হলো? এই ঘটনাটা কি প্রমাণ করে না যে শুটার ফয়সালের সাথে ডিএনসির কোনো উচ্চ পর্যায়ের নেতার কানেকশন আছে? তাদের আমলনামা ঢাকার জন্যই কি এই ভিডিওটা মুছে দেওয়া হলো? এই বিজ্ঞাপন বানাতে অনেকটা সময়ের প্রয়োজন হয়, সেখানে কে কোন চরিত্রে অভিনয় করবে, কাকে দিয়ে অভিনয় করালে ঠিকঠাকভাবে সব কিছু হবে, সেটাও ভাবার বিষয়। ঠিক এই জায়গায় ফয়সাল নামের এই অমানুষকে কিভাবে ঠিক করা হলো কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের জন্য? সরকার পক্ষের লোক কি এর কিছুই জানতো না? এবার যেন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে এসেছে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের একটি মারাত্মক অভিযোগ এনেছেন। তিনি দাবি করেছেন, টিভিসির তৈরির টেন্ডার নাকি খোদ ফয়সালই পেয়েছিল। এর মানে দাঁড়ায় ফয়সাল শুধু একজন অভিনেতা নন, সে একজন সরকারি ঠিকাদারও। সে তার নিজস্ব কোম্পানির মাধ্যমেই এটি তৈরি করেছে। ভাবার বিষয় হলো, জনগণের ট্যাক্সের টাকা গেছে খুনির পকেটে, আর সেই খুনি টাকা দিয়ে হাদির জন্য বুলেট কিনেছে। আব্দুল্লাহ আল জাবের আরও একটা প্রশ্ন তুলেছেন, ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পরও প্রশাসনের ভেতর ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের পুরনো সেটআপের লোকজনই কি ফয়সালকে দিয়ে এই কাজ করিয়ে নিয়েছে? এখন আসি মূল পার্টে। একজন প্রফেশনাল শুটার, একজন সন্ত্রাসী এবং মাদকের সাথে জড়িত এই অপরাধীকে কিভাবে জামিন দিল আদালত? আজও সেই প্রশ্নের উত্তর মেলেনি। জুলাই গণ অভ্যুত্থানের পরপরই ২০২৪ সালের ৮ নভেম্বর ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেফতার হন ফয়সাল করিম মাসুদ। রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে ১৭ লাখ টাকা লুটের ঘটনায় র্যাব তাকে গ্রেফতার করেছিল। পরবর্তীতে বিতর্কিত এক জামিনে ছাড়া পান এই খুনি। কিন্তু কোন জজ তাকে এই জামিন দিল এবং সুপারিশ করতে কারা পেছনে গেম খেলল, সেই প্রশ্নের উত্তরটাও অজানা। ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র তাসনিম জুমা গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। ফাতিমা তাসনিম জোমা তার পোস্টে লিখেছেন, এই খুনের জন্যই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল। সরকারে বসে কে এই জামিনের জন্য তদবির করেছিল, কোন জজ এই রায় দিয়েছিল, কে কার রিক্রুট করা, কোন আইনজীবী জামিন করিয়েছে, কার চ্যানেলে সে ইনকিলাবে এসেছে। তিনি আরও লিখেন, কবির নামে যাকে গ্রেফতার করা হলো সে সেন্টারে যেদিন প্রথম অ্যাটেম্প্ট নেই সেদিন ফয়সালের সঙ্গেই ছিল। ফয়সাল ছাড়া তার কাছেও লিড থাকার হাই চান্স আছে, তবু কেন মামলার অগ্রগতি নেই, নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না কেন বলা হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানী সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করলে অনেক জট খুলে যায়। এর আগে আমরা জেনেছি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের পক্ষে দায়ের করা জামিন পিটিশনে যুক্ত দুই আইনজীবী বিএনপিপন্থী, এমন দাবি করেছে অনলাইন প্ল্যাটফর্ম the dissent. তাদের ফেসবুক পেজে প্রকাশিত অনুসন্ধানী পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, ফয়সাল করিম মাসুদের পক্ষে জামিন পিটিশন দায়ের করেছেন আইনজীবী মোহাম্মদ মাহফুজার রহমান। তিনি বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার কায়সার কামালের ঘনিষ্ঠজন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহ আইন সম্পাদক। The dissent আদালত থেকে সংগৃহীত নথি, ওকালতনামা এবং সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সদস্য তালিকার তথ্য মিলিয়ে বিষয়টি নিশ্চিত করেছে বলে দাবি করেছে। The dissent জানায়, গত শনিবার সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে থাকা মোহাম্মদ মাহফুজার রহমানের মোবাইল নম্বর ও মেম্বারশিপ আইডির সঙ্গে আদালতে দাখিল করা ফয়সাল করিম মাসুদের জামিন পিটিশনে থাকা আইনজীবীর তথ্য হুবহু মিলে যায়। এছাড়া জামিনে অ্যাফিডেভিটে যুক্ত আইনজীবীর ছবি নামের একটি ফেসবুক আইডির প্রোফাইল ছবির সঙ্গে মিল পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে। পোস্টে আরও বলা হয়, উক্ত ফেসবুক আইডিতে মাহফুজার রহমানের সঙ্গে বিএনপি নেতা ব্যারিস্টার কায়সার কামালের ঘনিষ্ঠতার একাধিক ছবি ও পোস্ট রয়েছে, যেখানে কায়সার কামালকে স্যার ও প্রিয় অভিভাবক হিসেবে উল্লেখ করা হয়েছে। 2024 সালের 19 নভেম্বর একটি পোস্টে কায়সার কামালকে অভিনন্দন জানিয়ে মাহফুজার রহমান লিখেছেন, তিনি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির স্পেশাল অ্যাসিস্ট্যান্ট নিযুক্ত হওয়ায় শুভেচ্ছা জানান। গত 12 ডিসেম্বর দুপুরে ঢাকার পুরনো পল্টনের বক্স কালভার্ট রোডে ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ও পরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য 15 ডিসেম্বর তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। 20 ডিসেম্বর দুপুর 2:30টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় লাখো জনতার অংশগ্রহণে হাদির জানাজার পর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি চত্বরে তাকে দাফন করা হয়।
একদম মির্জা ফখরুলের হাসিনাকে ফেলানোর যে ঈদের পরে আন্দোলনের মতো, কেউ কেউ এসে বলে যাচ্ছে যে 12 ঘন্টা 36 ঘন্টা পরে খুনিকে ধরে দিয়ে যাবে। আন্দোলন করতে হইলে কিভাবে করতে হবে এটা গণজাগরণ মঞ্চই শিখাইয়া গেছে। এই ভাই ময়মনসিংহ থেকে আসছে আন্দোলনে আজকে অংশগ্রহণ করতে, এসে ব্যর্থ। এখন আমাদের ধারণা, ওনারও ধারণা যে আন্দোলনে একটা ভাটা সৃষ্টি হয়েছে, একদম মির্জা ফখরুলের হাসিনাকে ফেলানোর যে ঈদের পরে আন্দোলনের মতো। আজকে 15-20 দিন হয়ে গেছে খুনি ধরা পড়ে নাই, কিন্তু যে 10 ঘন্টা পরে 12 ঘন্টা পরে 36 ঘন্টা পরে শক্ত আন্দোলন হবে, কিন্তু অরিজিনাল যে দুইটা খুনি একটাও ধরা পড়ে নাই এবং কোনো সুনির্দিষ্ট আশ্বাসও এখন পর্যন্ত পাওয়া যায় নাই। খালি কেউ কেউ এসে বলে যাচ্ছে যে 12 ঘন্টা 36 ঘন্টা পরে খুনিকে ধরে দিয়ে যাবে। তাহলে ঈদের পরের আন্দোলনের পরে খালি 36 ঘন্টা আর 12 ঘন্টা পরে পরে আন্দোলন সীমিত হয়ে একসময় এইটা তামাদি হয়ে নাই হয়ে যাবে। তো আন্দোলন করতে হইলে কিভাবে করতে হবে এইটা গণজাগরণ মঞ্চই শিখাইয়া গেছে। তারা শক্ত কম্প্যাক্ট আন্দোলন করে 15-20 জন অসহায় এবং নির্দোষ মানুষকে ফাঁসি দিয়ে দিছে, আর আমরা দুইজন সত্যিকারের হত্যাকারীকে, অপরাধীকে ধরতে একটা সরকারকে বাধ্য করতে পারতেছি না, যেটা আবার হাদির আন্দোলনের কারণে ওই সরকারটা গঠিত হয়েছে। যে সরকারটা প্রকৃতপক্ষে হাদির সরকার ছিল, সেই সরকারকে হাদির হত্যাকারীকে ধরতে বাধ্য করতে আমরা পারতেছি না, হাদির দলের লোকজন। তাইলে কি আন্দোলন আমরা করতেছি যে সরকার এখন পর্যন্ত বাধ্য হচ্ছে না খুনিকে ধরতে, কিংবা যারা সংশ্লিষ্ট এরা তো ভয়ে পালানোর কথা ছিল বাংলাদেশ ছেড়ে।
এখন কারা সেই ভিডিওটা, সেই হত্যাকারীর ভিডিও ছেড়েছে, এটা তো অস্বাভাবিক। আমরা বাংলা এডিশনের মাধ্যমে দেখেছি এবং এলিয়াসের চ্যানেলে এবং অন্যান্য চ্যানেলেও দেখেছি যে ওই ভিসা কিন্তু বাতিল, বাতিল ভিসা দেখিয়ে দেখানো হচ্ছে সে আসলে দুবাইতে অবস্থান করছে। আসলে সে দুবাইতে নাই, সে এখনও দেশে অবস্থান করছে বা কোথায় অবস্থান করছে এটাকে সরকারে ফাইন্ড আউট করতে হবে। সরকার কেন এত উদাসীন আমাদের বোধগম্য নয়। তিনি কিন্তু নিরাপত্তা চেয়েছিলেন এবং নিরাপত্তা চেয়ে জিডি করেছিলেন শাহবাগ থানায়, সেই তো নিরাপত্তা তাকে দেওয়াই হলো না, কবরে তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। কবরে কেন ভাই, কি দরকার কবরে নিরাপত্তা দেওয়া? আমাদের দেশের করিডোর সে কিভাবে পার করলো? ধরে নিলাম সে এখন দুবাই অবস্থান করছে, কিন্তু দেশের করিডোর সে কিভাবে পার করলো? তাহলে এই দায়বদ্ধতা কার? এই দায়বদ্ধতা স্বরাষ্ট্রমন্ত্রীর। আমাদের বিজেপি তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতায়, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব নিয়ে পদত্যাগ করে না কেন? যদি আমাদেরকে এই কথা হজম করতে হয় যে হত্যাকারী দুবাইয়ে চলে গেছে, তাহলে দুবাই থেকে সরকারকে লিঙ্ক করে ধরে নিয়ে আসুক। এই গান কেন? আমরা এ ধরনের কোনো কথা শুনতে চাই না, শুধুমাত্র ইনসাফ চাই। হাদিকে আমরা বাঁচাতে পারি না, এটা আমাদের দুঃখ, আমাদের জাতির দুঃখ। দেখুন, আবরার যখন মারা গিয়েছিল প্রচুর আবরারের জন্ম হয়েছে, এক হাদি মারা গেছে, প্রচুর হাদির জন্ম হবে, ছোট ছোট বাচ্চা হাদির সেই কবিতাগুলি বলছে। এটা কিন্তু সমাজের একটা পজিটিভ পয়েন্ট। দেখুন, অধিকার কখনো আটকে রাখা যায় না। 195 বছর শাসন করে ব্রিটিশ কিন্তু আমাদের আটকে রাখতে পারে নাই, 15 বছর হাসিনা আমাদেরকে আটকে রাখতে পারে নাই। সুতরাং আমাদের এই দাবি, আমাদের এই রক্ত যেন আরও বেশি দিতে না হয়, বেশি রক্তের বিনিময়ে আমরা দাবি আদায় করতে চাই না। রক্ত কখনো কল্যাণ বয়ে আনে না যদি সমাজে এটা দীর্ঘস্থায়ী হয়। আমরা দীর্ঘস্থায়ী কোনো রক্তের প্রতিচ্ছবি দেখতে চাই না বাংলায়।
আসলে কিন্তু দেখছি না, আমরা ইন্টারিম গভর্নমেন্টের কার্যকলাপে টোটালি হতাশ এবং যারা দায়িত্বশীল আচরণ করার কথা, যাদের দায়িত্বশীল আচরণ করার কথা, তারা আসলে দায়িত্বশীল আচরণ করছে না। এখন পর্যন্ত খুনিকে যেহেতু ধরে আনতে পারলো না, তারা তো টোটালি ফেল, তারা তো ফেল। এটুকুই বলবো যে বাংলাদেশের সর্বস্তরের জনগণকে বলবো যে আপনারাও কিন্তু সম্পূর্ণভাবে অনিরাপদ এদের কাছে। আপনারাও দাবি তোলেন, কথা বলেন, আওয়াজ তোলেন, সংঘবদ্ধ থাকেন, একসাথে থাকেন, ইউনাইটেড থাকেন, আপনারা কেউ আলাদা হয়ে যায় না কেউ।
একটু জানতে চাই ভাই, সরকারের কোনো ব্যর্থতা রয়েছে কিনা বা তাদের কোনো হাত রয়েছে কিনা, কি মনে করছেন আপনি?
আমাদের মনে আছে, আমাদের মনে হচ্ছে না, একদম স্পষ্টই খুনি কিভাবে সেফ এক্সিট পেয়ে গেল, কোশ্চেন না? বাংলাদেশের আপনি জিনিস চিন্তা করেন, বাংলাদেশের পুলিশ আছে, বাংলাদেশের ডিজিএফআই আছে, বাংলাদেশের এনএসআই আছে, এত এত গোয়েন্দা সংস্থা আছে আমাদের। শেখ হাসিনা আমলে আপনারা কি দেখছেন? দেখছেন না যে একটা ছোট্ট নাট খুলছে, পদ্মা সেতু নাট খুলছে, একটা লোক দেখাইছে যে এই যে নাট খোলা যায়, এটা ঠিক মতো লাগানো হয় নাই, সেই লোকটাকে কত সময়, অল্প সময়ের মধ্যে তাকে ধরে নিয়ে গেছে। এরকম কাহিনী আপনারা দেখছেন না? তো এখন তারা কেন পারতেছে না? এখন তারা কেন পারতেছে না? কারণ হয়তোবা এখানে যাদের প্রেশারটা ক্রিয়েট করার কথা, যাদের দায়িত্ব ছিল এটা নিয়ন্ত্রণ করার কথা, যাদের কথা এটা দেখভাল করার কথা, তারা হয়তো দেখছে না, যে হয়তোবা গভর্নমেন্ট এটা দায়িত্ব নিচ্ছে না ঠিক মতো। মানে ওসমান হাদি ভাই আমাদের কথা বলতো, ওসমান হাদি ভাই আমাদের জন্য লড়তো, ওসমান হাদি ভাই আমাদের অধিকার রক্ষার জন্য, আমাদের পরিবারের অধিকার রক্ষার জন্য, আমাদের পেটে যাতে আমরা যাতে খেয়ে পরে বাঁচতে পারি সেই জন্য আমাদের জন্য কথা বলতো। আমাদের ইচ্ছা ছিল যে, আমি তখন ফিল্ড ওয়ার্কে হচ্ছে সৌদি আরব ছিলাম, আমাদের ইচ্ছা ছিল যে দেশে ফেরার সাথে সাথে ওসমান হাদি ভাইয়ের জন্য ক্যাম্পেইনে নামবো, তার সাথে অংশগ্রহণ করবো, তার সাথে কথাও হইতো এইভাবে। কিন্তু দুর্ভাগ্যজনক কারণে যেদিন ভাইয়ের গুলি লাগে তারপরের দিন আমি বিদেশে আসি। আমি আশাবাদী ছিলাম যে ভাই হয়তো আমাদের মাঝে ফিরবেন, কিন্তু দুর্ভাগ্যজনক কারণে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। চেষ্টা করেছিলাম ভাই যখন হাসপাতালে তখন যেন তার কোনো কাজ থেমে না থাকে সেই জন্য নেমেছিলাম, তার জন্য লিফলেট বিতরণ করতে গিয়েছিলাম। তখন দেখেছি মানুষের কি পরিমাণ আবেগ, কি পরিমাণ ভালোবাসা ওসমান হাদি ভাই অর্জন করেছে। তো এটা আমাদের জন্য একটা প্রেরণার জায়গা, অনুপ্রেরণার জায়গা যে অসৎ পথে না থেকে, অসৎ পথে না চলে সৎ পথে চলেও মানুষের মন জয় করা যায়, বা মানুষের জন্য কাজ করলে মানুষের ভালোবাসা পাওয়া যায়, যেটা ওসমান হাদি ভাই সেই অর্জনটা করে গেছে। তো আমাদের মনে হয় যে বাংলাদেশের পরবর্তী যারা রাজনীতিতে আসবেন, রাজনীতিবিদ হবেন, তাদের প্রত্যেকের জন্য ওসমান হাদি ভাই একটা রোল মডেল। এবং সেই অনুযায়ী আমাদের তরুণ বন্ধুদেরকে আমরা বলবো যে আপনারা সবাই হাদি পন্থা অনুসরণ করেন।
তো চলুন বাড়তি কথা না বলে আগে আমরা ভিডিওতে চলে যাই। বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন শরীফ ওসমান হাদির খুনি এই ফয়সাল এখনো আমাদের দেশেই আছে, ভারতে যায়নি। ফয়সালের সাথে কোনো বড় দল জড়িত রয়েছে, তবে সবাই বলতেছে বিএনপি এই চক্রান্ত করে ঘটিয়েছে।